আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new blog. আজকে আমরা দুই বোনেরা মিলে চলে গেলাম খিলগাঁও ফুকোতে। তো শুরুটা করলাম ছোট বোনকে দেখিয়ে। তো এখানে ওর কিছু ক্লিপস নিচ্ছিলাম ভিডিওর জন্য। খিলগাঁও fouco এখানে আমাদের প্রায় আসা হয়। তো নিচে জায়গাটি একটু অন্যরকম করেছে, এখানে কফি জোন করেছেন। আর এটা হচ্ছে তিনতলায়। আমরা বিকাল দিকে গিয়েছিলাম ফুকোতে, আমাদের প্রায় fouco দিকে আসা হয়। এখানে প্লেসটা অনেক সুন্দর, শান্তিপূর্ণ, অনেকক্ষণ এদিকে থাকা যায়, আড্ডা দেওয়া যায়। আর এদিকের জুস আইটেম, কফি আইটেম আর বিভিন্ন স্ন্যাক্স আইটেম অনেক ভালো, সার্ভিস অনেক ভালো এখানকার ওয়েটারদেরও। আমাদের শান্তিনগরে বেলি রোড একটা ছিল ব্রাঞ্চ, কিন্তু একটা দুর্ঘটনায় ওখানে আগুন লাগার জন্য পুড়ে যায়। তো খিলগাঁও ব্রাঞ্চেই আমাদের প্রায় এখন আসা হয়, না হলে আগে বেলি রোড আসা হতো। আর বেলি রোড থেকে খিলগাঁওর প্লেসটা আরও বেশি সুন্দর। এই প্লেসটা স্টুডেন্টদের জন্য বেস্ট, কেন ওখানে ওরা ফ্রেন্ডসরা মিলে আড্ডা দিতে পারবেন, আর খাবারও রিজনেবল প্রাইস, স্টুডেন্ট বাজেট। তো আমরা এখানে খুব আর্লি চলে আসছিলাম, আমরা আমাদের একটা ফ্রেন্ডের জন্য ওয়েট করছিলাম। আর এই মুহূর্তে আমরা দুই বোনেরা মিলে ওই ভিডিওস পিকচার্স নিয়ে নিচ্ছিলাম। আর ভালো কথা, এখানে একটা দোলনার জায়গা আছে, যারা চান যে না সিটে বসবেন না, এই সিটটাতে বসতে পারবেন। এই সিটটা হচ্ছে বেস্ট, দোলনাতে দুলে দুলে খাওয়ার মতন মজা আর কোথাও নেই। আর এই জোনটা খুব ভালো ফটোশ্যুটের জন্য, লাইটিংটা খুব ভালো আসে এখানে সন্ধ্যা হলে। আর এখানে আসলে আমাদের প্রায় বিকাল দিকে আসা হয়, কিন্তু সন্ধ্যার দিকে এই জায়গার প্লেসটা আরও বেশি সুন্দর থাকে। তো এই যে দুইটা পরি আমরা, তো খুব গরম ছিল, তো ফ্রেন্ড আসতে লেট করছিল দেখে আমরা আগে কফি অর্ডার নিয়ে নিলাম, কারণ এখান থেকে আবার যাবো আরেকটা প্লেসে। তো বেশি কিছু অর্ডার দিইনি, অল্প খেয়ে বের হয়ে গিয়েছিলাম। ওই দিন ভিড় অনেক বেশি থাকার কারণে আমরা খাবার অর্ডার দিয়েছিলাম, কিন্তু আসতে খুব লেট হয়েছিল। বার্গার, ওয়েজেস, আর এখানকার বার্গার, ওয়েজেস, নাগারামস খুবই মজা হয়, অবশ্যই ট্রাই করে দেখবেন। আর যারা আসছেন তারা তো জানেন যে ফুকোর খাবারগুলো কোয়ালিটিও খুব ভালো হয়। তো খাবার লেট করে আসছিলো দেখে মাইমা একটু ভিতর সাইডে ক্লিপ নিচ্ছিল। যারা কাপেল আছে বা যারা বাইরে বসতে চান না তাদের জন্য ভিতরের প্লেস হচ্ছে অনেক সুন্দর, ইন্টেরিয়র করা। মানে ছোটোর মধ্যে প্লেসটা অনেক সুন্দর। আর এখানকার ওয়েটার সবারই বিহেভিয়ার খুব ভালো ছিল। তো এখানে আমাদের খাওয়া দাওয়া শেষে আমরা সবাই বের হয়ে গিয়েছিলাম। আর বের হয়ে দেখি একটা চায়ের স্টল ছিল, এখানে সব রকমের ড্রিঙ্কস পাওয়া যাবে, বোবার ড্রিঙ্কসও পাওয়া যায়, সাথে চাও ছিল। তো আমরা বিকাল মুহূর্তে ছিলাম, তো আমরা তিনজন তিনজনের জন্য দুধ চা অর্ডার দিয়েছিলাম, মালাই দুধ চা। আর এই স্টলের দুধ চাটা খুবই মজা, যারা খেয়েছেন তারা জানেন খুবই মজা হয়। খিলগাঁওবাসী, আশা করি সবার ভালো লাগবে। আসসালামু আলাইকুম।